শুনাইমু। মায়ের দুঃখ লাগে রে ইমরান বাইয়ের লাইগা, স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকিয়ায়, পৈরা মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে ইমরান বাইরের লাইগা, স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকিয়ায়, পৈরা মায়ের দুঃখ লাগে রে। হায় রে হায় রাজনগরের জনগণে বড় আশা কইরা ভোট দিয়া ইমরান বাইকে প্রেসিডেন্ট বানাইলা। হায় রে হায় রাজনগরের জনগণে বড় আশা কইরা ভোট দিয়া ইমরান বাইকে প্রেসিডেন্ট বানাইলা। সকলেরই মনের আশা, সকলেরই মনের আশা বাঙ্গিল নাই, মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে ইমরান বাইয়ের লাইগা, স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকিয়ায়, পৈরা মায়ের দুঃখ লাগে রে। হায় রে হায় গরিব দুঃখী সবাই বলে মুদের ইমরান ভাই, তাহার মতো দরদি আর তো কেহ নাই। হায় রে হায় গরিব দুঃখী সবাই বলে মুদের ইমরান ভাই, তাহার মতো দরদি আর তো কেহ নাই। ড্রাইভার বেজুর ফাঁদে পড়ে, ড্রাইভার বেজুর ফাঁদে পড়ে হত্যা করলো নাই, মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে ইমরান বাইয়ের লাইগা, স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকিয়ায়, পৈরা মায়ের দুঃখ লাগে রে। হায় রে হায় দুইটি বাচ্চা এতিম করলো কালো নাগিনী মাই, বাবার মতো আপন কি পাইবে দুনিয়ায়। দুইটি বাচ্চা এতিম করলো কালো নাগিনী মাই, বাবার মতো আপন কি পাইবে দুনিয়ায়।
এমন কর্মের ধিক্কার জানাই, এমন কর্মের ধিক্কার জানাই এলাকার সবাই, মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে ইমরান বাইয়ের লাইগা। স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকীয়ায় পৈরা মায়ের দুঃখ লাগে রে। হায়রে হায়, সর্বশেষ আরজ করি প্রশাসনের দায়, ইমরানেরই হত্যার বিচার জনগণে চায়। হায়রে হায়, সর্বশেষ আরজ করি প্রশাসনের দায়, ইমরানেরই হত্যার বিচার জনগণে চায়।